আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। আজকে আবার ছোট্ট একটা মিনি একটা বক্স নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে এটা কিভাবে আমরা তৈরি করেছি এবং কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে cabinet টা, এবং কি speaker ইউজ করেছি এবং এটার এমপ্লিফায়ার কি ইউজ করেছি এবং এটা সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইজ আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই বক্সটি, আর এটা হচ্ছে এইট ইঞ্চি speaker দিয়ে তৈরি করা হয়েছে। এবং এটার কিন্তু আজকে আমি সম্পূর্ণ বলে দিব আপনাদের এই ভিডিওতে যে এটা কোথায় কত ইঞ্চি দিবেন যারা এরকম ধরনের বক্স যারা তৈরি করবেন, ঠিক আছে? তো আমি আগে মাপ বলে দিই আপনাদেরকে, যারা আসলে নিজেরাই তৈরি করে নেবেন তাদের জন্য আমি মাপটা বলে দিচ্ছি। তো আপনারা অ্যাকুরেট ভাবে বোঝার জন্য অবশ্যই স্ক্রিনে ফলো করেন। এখান থেকে এখানে হচ্ছে আপনার দশ ইঞ্চি আছে, ঠিক আছে? এখান থেকে এখানে আছে দশ ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে এখানে আছে চোদ্দ ইঞ্চি। এটা একটা মিনি সাউন্ড বক্স, কিন্তু speaker টা একটু বড়। speaker হচ্ছে এইট ইঞ্চি, ফাইভ কোরের speaker টা লাগানো আছে, ঠিক আছে? ফাইভ কোরের speaker. আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না একটা এমপ্লিফায়ার মডিউল, দেখতে পাচ্ছেন এই যে চায়না। তো এটা খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি হয়। এবং আমাদের দেখতে পাচ্ছেন এই যে একটু নিচের সাইডে আপনাদেরকে দেখাই যে হাওয়ার হাওয়ার যে সিস্টেমটা এই যে এখানে করে দেওয়া হয়েছে। আর এটার আপনারা কেউ ভাববেন না যে এটার ভিতরে টুইটার নাই কিংবা টুইটার কোথায়, হ্যাঁ এটার ভিতরে কিন্তু টুইটার দিয়ে দেওয়া আছে। কারণ হচ্ছে আমাদের যেহেতু cabinet টা ছোট, এর কারণে ভিতরে টুইটারটা অ্যাডজাস্ট করে লাগানো। আর আওয়াজটা বের হবে হচ্ছে এই হাওয়ার পাইপ দিয়ে, এবং হাওয়াটাও বের হবে এই হাওয়ার পাইপ দিয়েই, ঠিক আছে? তো খুবই সুন্দর একটা কোয়ালিটির একটা বক্স। আপনারা যদি কেউ চান এরকম ধরনের বক্স তৈরি করে নিতে, আমি রেটটা বলবো না আসলে কত টাকা রেট, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে বলে দেবো এটা অল্প টাকার ভিতর তৈরি করা সম্ভব এবং আপনারা আমাদের থেকেই তৈরি করে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন গাইজ। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, চলুন একবারে ভিডিওতে আপনাদেরকে দেখানো যাক যে এটা সাউন্ড কোয়ালিটি কিরকম, ঠিক আছে? Let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই বক্সটা কিন্তু এই যে এখানে আমি মিউজিকটা ই করে রাখছি, কানেক্ট করে রাখছি। আর আপনাদেরকে একটা জানা বিষয় জানানো হয় নাই যে এটা কোন কোন ভলিউমের কোন কাজ। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা হচ্ছে টেরাবল, এটা হচ্ছে বেস, ঠিক আছে? আর এটা হচ্ছে দুই এক কট দিয়ে আপনারা চালাইতে পারবেন ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার এগুলো দিয়ে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন ইউএসবি কার্ড, ইউএসবি দিয়ে চালাইতে পারবেন, মেমোরি দিয়ে চালাইতে পারবেন, ঠিক আছে? এক এক কটের ব্যবস্থাও আছে।
আর এখানে তো দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে পাওয়ার পাওয়ার সুইচ আর কি, এখান দিয়ে আপনারা বারো ভোল্ট ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন। আর এটা হচ্ছে এসি কট লাইন, ঠিক আছে। আমি এখন ডাইরেক্ট কারেন্ট দিয়ে চালাচ্ছি, তো দেখতে পাচ্ছেন আমি লাইন দিয়ে রাখছি এবং এই যে এখানে আমি মিউজিকটা চালু করে রাখছি, ঠিক আছে। তো আমি এখন মিউজিকটা প্রথম থেকে আপনাদেরকে শোনাচ্ছি। এনসিএস মিউজিক হচ্ছে আমি ইউজ করতেছি, কারণ হচ্ছে কপিরাইট দিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে, তো এটা দিলে আর কি কপিরাইট হয় না, কপিরাইট হবে না আর কি ইউটিউবে। তো যাই হোক, আমি এখন সাউন্ডটা বাড়াচ্ছি। চুল পরিমাণ সাউন্ড ফাটবে না, একদম স্টিম লেভেলের বেজ, স্টিম লেভেলের একদম ক্লিয়ার সাউন্ড, ঠিক আছে। সাউন্ডের একদমই কোনো কোয়ালিটি একদম অন্যরকম, দেখেন কোনো রকম কোনো হামিং কিংবা কোনো নয়েজ থাকবে না ইনশাল্লাহ আমাদের এই বক্সগুলোয়। আমরা এখান থেকে যেগুলো বক্স তৈরি করি ইনশাল্লাহ কোনো বক্সেই হামিং কিংবা কোনো কিছু আপনারা পাবেন না। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কারখানার লোকেশন অনেক বড় ভাইরা আসলে জানেন না, তাদের জন্য বলতেছি, আগে আপনাদেরকে একটু গান শোনাই নেই। আচ্ছা, আমি আপনাদেরকে এখন একটু বেজের ই শোনাচ্ছি, কারণ হচ্ছে দুই এক সেকেন্ডের জন্য, ঠিক আছে। দুই এক সেকেন্ড বলতে কি আপনার দেখা যাচ্ছে যে ষাট সেকেন্ড মতো আর কি আমরা নিতে পারবো বেজের মিউজিক, এরপরে কিন্তু নেওয়া যাবে না, কারণ হচ্ছে এগুলো আসলে আমাদের ইউটিউবে কপিরাইট দিয়ে দিবে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে বেজের মিউজিক শোনাচ্ছি। এই যে আমি একটা বেজের মিউজিক পাইছি, তো এখন কান এই যে মিউজিকটা, মিউজিকটা অবশ্যই বুঝতে পারলেন সাউন্ড কোয়ালিটি কীরকম, ক্লিয়ার কীরকম, একদম সাউন্ডের কোনো নয়েজ হবে না ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, সারা বাংলাদেশ নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এবং এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে। চাইলে আপনারা নিতে পারবেন এবং কি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা চলে আসতে পারবেন ইনশাল্লাহ। এরকম ধরনের ছোট বড় সাউন্ড বক্স এবং এমপ্লিফায়ার এবং ট্রান্সফরমার তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং cabinet, ঠিক আছে। তো যাই হোক গাইজ, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এরকম ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।